কহিলা হবু শুনো গো গবুরায় কালীকে আমি ভেবেছি সারা রাত্র মলিন ধুলা লাগিবে কেন পায় মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন লহ বাঁটি রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায় মোড়ে মাটি রাজ্যে মোর একই অনাসৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহি আর শুনিয়া গবু ভাবিয়া হলো খুন দারুন ত্রাসে ঘর্মবয়ে গাত্রে পণ্ডিতের হইল মুখ চুন পাত্রদের নিদ্রা নাহি রাত্রে রান্নাঘরে নাহি কচরে হাড়ি কান্নাকাটি পড়িল বাড়ির মধ্যে অশ্রু জলে ভাষায় পাকা কহিলা গবু হবুর পাদ যদি না ধুলা লাগিবে তব পায় পায়ের ধুলা পাইব কি শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় কর ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদ ধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনা তো গুলা উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্যে আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আরো আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানীগুলি দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী বসিল সবে চশমা চকে আটি ফুরায় গেল উনিশ পিপে নস্য অনেক ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য কহিল না যে তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছ কেন তবে সকলে মিলে যুক্তি করি শেষে কিনল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাঁটের চোটে পথের ধুলা এসে ভরিয়ে দিল রাজার মুখ বক্ষ ধুলায় কেহ মেলিতে না চোখ ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরেল ধুলার মাঝে নগর হলো উজ্জ্বল কহিল রাজা করিতে ধুলা দূর জগত হল ধুলায় ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাঁখে একুশ লাখ ভিস্তি পুকুরে বিলে রহিল শুধু পা নদীর জলে নাহি চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার প্রাণী সাতার করে চেষ্টা পাকের তলে মজিল বেচা কিনা সর্দি জ্বরে উজার হল দেশটা কহিল রাজা এমন সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুনঃ যতে গুণবন্ত বন্ত ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে ধুলার হায় নাহি কোপায় অন্ত কহিলমহি মাদুর দিয়ে ঢাকো ফরাস পাতি করিব ধুলা বন্ধ কহিলকে কেহো রাজারে ঘরে রাখো কোথাও যেন থাকে না কোনো রন্ধ্র ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতেছে মনে সন্দেহ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতির ওইলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ডাকি চর্ম দিয়া মুড়িয়া দাও পৃথিবী ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি মহিপতি রহিবে মহাকীর্তি কহিল সবে হবেলে যত চামার যদি রাজার চর হেতা হোতা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যজ্ঞ মতো চামার নাহি কোথা না মিলে তত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ইশৎ হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যায় মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভাবিয়া সকল সকলদের শুদ্ধ মন্ত্রী কহে বেটারে শুলে বিধে কারার মাঝে করিয়া রাখ রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদ পানতে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনে ব্যাটা বেটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতা পরা বাঁচিল গবুর রক্ষা পেলো ধর